এবছর বেগুন চাষ করলেও অনেক চাষি বেগুন চাষে ব্যাপক হারে লসের সম্মুখীন হয়েছে, কারণ বেগুন গাছগুলিতে যথেষ্ট হারে ডোক বা সান্নি তুলতে পারেনি। অনেকে তুললেও অল্পদিন বেগুন হয়েছে, গাছগুলি বুড়ো হয়ে নষ্ট হয়ে গেছে। সঠিক সার, সঠিক খাদ্য গাছগুলিতে না দেওয়ার ফলে এবং সঠিকভাবে পোকার পরিচর্যা না করার ফলে এবছর প্রচুর হারে বেগুনের জমিগুলিতে বিশেষ করে থ্রিপস এবং চষি পোকার আক্রমণের ফলে গাছগুলির পাতা কুঁকড়ে, গাছগুলির পাতা হলুদ হয়ে নানা রকম কারণে নষ্ট হয়ে যাচ্ছে। তাই আপনাদের আমি কয়েকটা পদক্ষেপ অবশ্যই জানিয়ে দেবো এবং সেই সঙ্গে সঙ্গে আপনি আপনার বেগুন গাছে অতিরিক্ত হারে বেগুন পাওয়ার জন্য কোন রাসায়নিক সার ব্যবহার করবেন সেটা নিয়ে আজকের ভিডিওতে সুন্দরভাবে ডিসকাস হবে। তাই এবং এছাড়াও কিন্তু অন্যান্য তথ্য এই ভিডিওতে কিন্তু ডিসকাস করা হবে, যে সমস্ত প্রশ্নগুলি আমি ফার্স্টেই আলোচনা করলাম। তাই চলো বেশি বকবক না করে ভিডিও দিকে এগিয়ে যাই। বন্ধু, ফার্স্টে আমাদের যে যে কাজটা করতে হবে, বেগুনের জমিগুলিতে বেগুন গাছে অত্যাধিক হারে কিন্তু এই টাইমে খাদ্যগুলি দেওয়া দরকার। বিশেষ করে গ্রীষ্মকাল এবং শীতকালীন খাদ্যের বেগুন গাছে পার্থক্য আছে। আপনি গ্রীষ্মকালে যে সমস্ত খাদ্য যদি বেগুন গাছে দিয়ে থাকেন, শীতকালীন ক্ষেত্রে তার উল্টো খাদ্যগুলি দেবেন, তা না হলে যথেষ্ট হারে কিন্তু আপনি কাজ পাবেন না। সেজন্য আমাদের কিন্তু এই কাজগুলি অবশ্যই করতে হবে। যে কাজ ফার্স্টে আপনি করবেন। এখন যেহেতু বন্ধু বৃষ্টি বা বর্ষা হচ্ছে, এই যে এটা শীতকাল, তবুও কিন্তু এখন বৃষ্টি বা বর্ষা হচ্ছে। তবে এই টাইমে এই বৃষ্টি বা বর্ষার এই সময়ে আমরা গাছগুলিতে যদি যথেষ্ট হারে খাদ্য প্রয়োগ করি, তাতে বন্ধু আমাদের গাছগুলির অত্যাধিক হারে গতি দেবে। আর এক্সট্রা করে আমাদের জলসেচ দেওয়ার দরকার নেই। কিন্তু যে সমস্ত জেলাভিত্তিক কোনো বৃষ্টি বা বর্ষা নেই, তারা ফার্স্টে জমিতে জলসেচ দেবেন। জমিতে যদি আগাছা থাকে সেগুলোকে নিড়িয়ে দিয়ে তারপরে জমিতে জলসেচ দেওয়ার চেষ্টা করবেন। এবং তার পরবর্তী গাছগুলিতে অতিরিক্ত হারে ফল ফুল পাওয়ার জন্য এখানে আপনি ব্যবহার করবেন অবশ্যই অ্যামোনিয়া এবং সিঙ্গেল সুপার ফসফেট। হ্যাঁ বন্ধু, অ্যামোনিয়া বা যেটা নুন সার বলে, সর্দার কোম্পানির সারটা ব্যবহার করবেন। সর্দারের অ্যামোনিয়া নেবেন প্রত্যেক দশ কাঠা জমির জন্য দশ কেজি এবং দশ কাঠা জমির জন্য সিঙ্গেল সুপার ফসফেট নেবেন দশ কেজি। দুটো একসাথে কুড়ি কেজি মিশ্রিত করে আপনার জমিতে প্রয়োগ করুন। যদি কেজি কেজি বেগুন না ওঠে, যদি বেগুনের কালারটা ঠিক না থাকে, বেগুনের সাইজটা যদি আকারে বড় না হয়, তখন আমার চ্যানেলে এসে আপনি বলে যাবেন, আমি মাথা পেতে নেব। কিন্তু বন্ধু হ্যাঁ, অবশ্যই আপনার মাটিতে যথেষ্ট হারে নোনা আছে কিনা সেটাও পরীক্ষা করে নেবেন। নোনার পরীক্ষা কি? আপনি রাসায়নিক সার বারে বারে প্রয়োগ করছেন কিন্তু কোনো কাজ পাচ্ছেন না, তাহলে আপনি সেখানে যে কোনো ধরনের নোনার ওষুধ, জিঙ্ক সালফেট বা আপনি সেখানে অ্যাগ্রোমিন সয়েল প্লাস, নানান রকম ফার্টিলাইজার সেখানে কিন্তু ব্যবহার করবেন। যে সমস্ত গাছগুলির পাতা হলুদ হয়ে নষ্ট হচ্ছে, বুঝতে হবে সেখানে প্রচুর হারে চষি পোকার আক্রমণ হয়েছে। তাই চষি পোকার আক্রমণ হলে আপনার নিজস্ব এলাকা থেকে অবশ্যই ডেলিগেট দশ লিটারের মিনিমাম সরি দশ এম এল জলে গুলে গাছে স্প্রে করবেন, তাতে এই সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন। এবং অতিরিক্ত বেগুন পাওয়ার জন্য বাংলাদেশের বন্ধুরা কী দেবেন? ডিএপি এবং হালকা পরিমাণে টিএসপি দুটো একসাথে ব্যবহার করবেন, তাতে বেগুনের জমিতে অত্যধিক হারে ফুল ফল আসবে। তাই বেগুন গাছে কী করণীয়, কোন সার এখন ব্যবহার করা উচিত সেটা নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করলাম। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা শেয়ার করে অন্য চাষির দেখার সুযোগ করে দেবেন।